গাইজ, যদি আপনার রিলস ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ না থাকে তাহলে আপনি ফেসবুকের অ্যাডস অন রিল অপশনটি পাবেন না, অ্যাডস অন রিল থেকে আপনি ইনকাম করতে পারবেন না। তো এর জন্য আপনার ফেসবুক রিলসে ভালো পরিমাণে ভিউজ আনতে হবে। ভালো পরিমাণে ভিউজ তখনই আসবে যখন আপনি আপনার ফেসবুক প্রোফাইলসে সঠিকভাবে রিলস ভিডিও আপলোড করবেন। তো আজকের ভিডিওতে দেখাবো দু হাজার চব্বিশের নতুন সেটিংস অনুযায়ী আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলসে রিলস ভিডিও আপলোড করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনি ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন রিলস বলে একটা অপশান আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। রিলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাশে ক্রিয়েট রিল বলে একটা অপশান আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট রিল অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে যে রিলটা আপনি আপলোড করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, সেই রিলটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন অডিও, টেক্সট, স্টিকার। এখান থেকে আপনি আপনার ভিডিওতে অডিও অ্যাড করতে পারবেন, টেক্সট অ্যাড করতে পারবেন এবং স্টিকারও অ্যাড করতে পারবেন। এবারে এখানে দেখুন পাশে একটা এডিট রিল বলে একটা অপশান আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখান থেকে কিন্তু আপনার রিলস ভিডিওটা আপনি এডিট করতে পারবেন, অন্য কোনো এডিটিং অ্যাপ্লিকেশন থেকে এডিট করার কোনো দরকার নেই। এখানে স্পিড আছে, ক্রপ আছে, স্প্লিট আছে, এনহ্যান্স আছে, এখানে প্রচুর ফিচার্স আছে। এখান থেকে আপনি চাইলে আপনার রিলস ভিডিওটাকে এডিটও করতে পারেন। এবারে সিম্পলি ডান অপশানে ক্লিক করে দেবেন ওপরে। এবারে দেখুন নেক্সট অপশান আছে, এখানে আপনাকে সিম্পলি নেক্সট করে দিতে হবে। সিম্পলি নেক্সট আইকনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু প্রচুর সেটিংস ওপেন হয়ে যাবে। প্রথমে আপনার রিলস ভিডিওর টাইটেলটা আপনি দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে কার্সারটাকে একটু নিচের দিকে আনবেন। আনার পর এখানে আপনার রিলস ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এরকমভাবে আপনাকে হ্যাশট্যাগটা ইউজ করতে হবে। এবারে দেখুন নিচে প্রচুর সেটিংস আছে। অ্যাট ফার্স্ট এখানে দেখুন আছে পাবলিক। অবশ্যই আপনার ফেসবুক রিলসটা পাবলিকে আপলোড করতে হবে, তবেই কিন্তু আপনার রিলস ভিডিওটা ফেসবুক সবার কাছে পাঠাবে। ওকে, তো এটা অবশ্যই পাবলিক করে রাখবেন। এর যদি আপনার এটা ফ্রেন্ডস থাকে অবশ্যই এটা পাবলিক করে দেবেন। ওকে, পাবলিক করে দেওয়ার পরে এখানে দেখুন নিচে আছে ইনস্টাগ্রাম। আপনি চাইলে আপনার রিলস ভিডিওটা কিন্তু ইনস্টাগ্রামেও ডাইরেক্ট পোস্ট করতে পারবেন যদি আপনি এটা এনেবেল করে দেন। এখানে আপলোড করার সাথে সাথে কিন্তু আপনার মানে ফেসবুক প্রোফাইলসে আপলোড করার সাথে সাথে কিন্তু ইনস্টাগ্রামেও কিন্তু অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে, আপনাকে আলাদা করে আপলোড করার কোনো দরকার নেই। তারপর এখানে আছে এনেবেল রিমিক্স। অবশ্যই এটা আপনি এনেবেল করে রাখবেন, তাহলে আপনার রিলস ভিডিওটা সবাই কিন্তু রিমিক্স ভিডিও করতে পারবে, যার ফলে কিন্তু আপনার রিলস ভিডিওটা আরও বেশি ছড়িয়ে পড়বে। ওকে, সবাই যদি আপনার ভিডিও ডুয়েট করে তাহলে কিন্তু আপনার রিলস ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। তারপর এখানে আছে ট্যাগ পিপল। আপনি চাইলে আপনার ফ্রেন্ড হোক বা ফলোয়ার হোক এখান থেকে আপনি যে কাউকে ট্যাগ করতে পারেন। ওকে, তারপর এখানে আছে লোকেশান। আপনি চাইলে আপনি যেখানে থাকেন, আপনি যেখানে বসবাস করেন সেখানে লোকেশান আপনি এখান থেকে সার্চ করতে পারেন এবং আপনি আপনার রিলসে অ্যাড করতে পারেন। ওকে, এবং নেক্সট আছে এখানে দেখুন অ্যাড টপিক। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে আপনার রিলস ভিডিওটা যে বিষয় সেই বিষয়ে কিন্তু টপিকটা আপনাকে অ্যাড করতে হবে। ধরো আমার টেক বিষয়, সেহেতু এখানে দেখুন আছে কনজিউমার টেক, তো এটা আমি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর উপরে সেভ আইকন দেখতে পাবেন, সিম্পলি এখানে সেভ আইকনে ক্লিক করে সেভ করে দেবেন। সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আর তেমন কিছু সেটিংস নেই। এবারে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন সি মোর সেটিং বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর যদি আপনার ফেসবুক প্রোফাইলে স্টার অপশানটি এনেবেল হয়ে যায়, যদি আপনার স্টার অপশানটি করে থাকেন, স্টার সেট আপ করে থাকেন, তাহলে এটা যদি অফ থাকে অবশ্যই এটা এনেবেল করে নেবেন। তাহলে আপনার রিলস ভিডিও যদি আপনার অডিয়েন্সদের পছন্দ হয় তাহলে কিন্তু তারা আপনার রিলস ভিডিওতে টাকা পে করতে পারে, যার কারণে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এই স্টার থেকে। ওকে, তারপর এখানে আছে সবথেকে ইম্পর্টেন্ট একটা সেটিং, ইনভাইট কোলাবোরেটর। এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট একটা সেটিং। আপনি এই যে রিলস ভিডিওটা আপলোড করছেন, যে প্রোফাইলে আপলোড করছেন সেই প্রোফাইলে ধরো খুব কম ফলোয়ার আছে বা ফ্রেন্ডরা আছে, কিন্তু আপনার আরেকটা আইডি আছে, সেই আইডিতে বেশি ফলোয়ার আছে, তো আপনি সিম্পলি এখানে ক্লিক করে সেই আইডিটা সার্চ করে নেবেন। ওকে, ধরো এখান থেকে আমি আমার আরেকটা আইডি সার্চ করে নিচ্ছি। সার্চ করে নেওয়ার পর সিম্পলি টিক অপশানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর ডান করে দেবেন। ওকে, ডান করে দেওয়ার পর যে আপনি ডান করবেন সেই আইডিতে কিন্তু একটা নোটিফিকেশান যাবে, সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সেই আইডিতেও কিন্তু এই রিলটা পোস্ট হয়ে যাবে এবং দুটো আইডির ফলোয়াররা কিন্তু আপনার রিলস ভিডিওটা দেখবে। ওকে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সেটিং। নিচে কভার টেস্ট বলে একটা অপশান আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার রিলস ভিডিওতে আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন, যেটা সবথেকে ইম্পর্টেন্ট একটা বিষয়। ওকে, অডিয়েন্সরা কিন্তু আপনার থাম্বনেল দেখেই আপনার রিলস ভিডিওতে ক্লিক করবে। আপনার ভিডিও যেটা সবথেকে ইম্পর্টেন্ট একটা পার্ট বা ইন্টারেস্টিং পার্ট, সেটা আপনি থাম্বনেল হিসেবে ইউজ করুন। ওকে, তাহলে কিন্তু আপনি সবথেকে বেশি ভিউজ পাবেন। তো থাম্বনেল ইউজ করার পরে ওপরে দেখছেন সেভ আইকন আছে, আপনি সিম্পলি সেভ আইকনে ক্লিক করে সেভ করে দেবেন। ওকে, সেভ করে দেওয়ার পর সিম্পলি আপনি শেয়ার নাও অপশানে ক্লিক করে যেমন আপনি রিলস ভিডিও আপলোড করেন তেমন আপনি আপলোড করে দেবেন। আপনি কিন্তু আগের তুলনায় বেশি ভিউজ কিন্তু আপনি দেখতে পাবেন আপনার রিলস ভিডিওতে। তো এই হলো দু হাজার চব্বিশের নতুন সেটিংস অনুযায়ী ফেসবুক প্রোফাইলসের রিলস ভিডিও আপলোড করার নিয়ম। আশা করবো আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।